অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখা যায় চারুর মা বাবা চারুকে ফোন করে জানায় যে তাদের ফ্লাইট কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করবে। সূর্য তখন চারুর মা বাবাকে রিসিভ করতে এয়ারপোর্টে যায়। অন্যদিকে সোনা সূর্যের কাছ থেকে ফোনটা নিয়ে বলে, তোমরা তাড়াতাড়ি চলে এসো, বাবা এবার চারুর সাথে তোমার বিয়ে হবেই। মনে মনে সোনা ভাবে, মায়ের সব চিহ্ন মুছে ফেলতে হবে, তাকে দূরে সরিয়ে চারুকেই আমার মা বানাতে হবে। চারু সূর্যকে আশ্বস্ত করে বলে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে কথা দিচ্ছি, এ বিয়ে কিছুতেই হবে না। এদিকে দীপা যখন বিগবংয়ের থাকে তখন চারু সেখানে এসে উপস্থিত হয় এবং দীপাকে জানায়, আমি কি করব। আমার মা বাবাকে কিভাবে বলবো যে এই বিয়ে আমি কিছুতেই করতে পারবো না। চারু দীপার সামনে কান্নায় ভেঙে পড়ে। ঠিক তখনই সূর্য এসে চারুকে জানায়, তোমার মা বাবা যে প্লেনে আসছিল সেই প্লেনটা অ্যাক্সিডেন্ট করেছে, যারা প্লেনে ছিল তারা কেউই বেঁচে নেই। এই কথা শুনে চারুর মাথা ঘুরে পড়ে যায়। সূর্য বলে, চারুকে বাড়িতে নিয়ে যেতে হবে, না হলে ওর অবস্থা আরও খারাপ হবে। সাক্ষ্য দীপাকে বলে, মিসেস সেনগুপ্ত, আপনি ডক্টর সেনগুপ্তর সাথে চারুকে নিয়ে যান, ডক্টর একা পারবে না। এরপর দীপা ও সূর্য মিলে চারুকে সূর্যের বাড়িতে নিয়ে যায়। তারা চেষ্টা করে চারুকে শান্ত করতে। চারু দীপাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। সূর্য চারুকে ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। এরপর দীপা ও সূর্য পাশাপাশি বসে। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু, চারু আপনার জন্য অনেক কিছু করেছে, এমনকি সোনার জন্যও করেছে। আপনার উচিত চারুর পাশে থাকা, আপনি তাকে ছেড়ে কোথাও যাবেন না। এই কথা শুনে সূর্য দীপাকে জড়িয়ে ধরে এবং তার প্রতি নিজের অনুভূতি প্রকাশ করে।